Double engine was just take off and double engine means প্লেনে চারটে ইঞ্জিন থাকে আমি শুনেছি, যেগুলো ইন্টারন্যাশনাল ফ্লাইট হয়, তাতে দুটো ইঞ্জিন খারাপ হয়ে গেছিল কি করে?
এ মৃত্যুর টিকিট কাটছে এতগুলো লোক বসে, আকাশে তুলে মারবে সালা। যেখানে প্লেন ওঠার কয়েক সেকেন্ডের মধ্যে ইঞ্জিন বন্ধ হয়ে প্লেন ভেঙে আগুন ধরে, সেখানে বোঝা যাচ্ছে যে চেকের নামে কিছুই করা হয়নি, বুঝছো? মানে they can't really check it before it flies. উড়িয়ে দেখছে ভাঙছে কি না। এটা মর্মান্তিক দুর্ঘটনা অবশ্যই, কিন্তু একই সাথে কোন লেভেলের দায়িত্ব জ্ঞানহীন হলে এই সিস্টেমের মধ্যে মানুষ মানুষকে ঠেলে দেয়, কোন লেভেলে চুতিয়া মানুষ মানুষকে মনে করলে তার টাকা স্ন্যাচ করে মৃত্যুর টিকিট তাকে দেয় এবং তার বিন্দুমাত্র দায়িত্ব নেই একটা সিস্টেমের। অনেক কথা হলো মিডিয়ায়, কটা দেশ থেকে কটা জায়গা থেকে 72 রকমের প্রোডাক্ট নিয়ে এসে অ্যাসেম্বল করে, এই করে সেই করে, হ্যান করে তাই করে। আমি তা দিয়ে কি করবো? আমাকে তোরা বলেছিস এখান থেকে এখানে ফ্লাই করবে, যে যে যার মতো কেমন করছে। এখানে তো অ্যাভিয়েশন মিনিস্ট্রি আছে, সে কি ছেড়ছিল? এরা সব কোয়ালিটি চেক অডিটে কি করে? হ্যাঁ, মদ খেয়ে বাড়ি আসে না পোদ মারামারি করে বাড়ি আসে? তারা বোঝা যাচ্ছে কোনো কোয়ালিটি চেক বলে কিছু নেই। অ্যাভিয়েশন মিনিস্ট্রি দিচ্ছে, আর এয়ারলাইন্স যারা আছে তোমাকে সার্ভিস দিচ্ছে, তারা বাদ দিচ্ছে।
কিন্তু যদি পূর্ব পরিকল্পিত কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট হয়, সেটাকে নিয়ে আমাদের ভাবা উচিত। যে অ্যাক্সিডেন্ট আহমেদাবাদ লন্ডনের বিমানে হয়েছে, তদন্ত করাচ্ছেন কাদের দিয়ে? আমলাদের দিয়ে।
দিল্লি থেকে লন্ডন গেল, যাই হোক, Air India international, সেখানে বললো কি সিটের পাশে রড বেরিয়ে আছে, ও দেখো যাচ্ছে, <laughs> বলাদের সিট পাল্টে দিয়েছে সারা। হ্যাঁ, এটা কি? এবার এয়ার ইন্ডিয়ায় লোকের কাছে শোনা যাচ্ছে যে অনেকদিন ধরে ক্রাফটে ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ হচ্ছে, কুলিং নেই, এসব নিয়ে লোকে ইয়ে করছে, কমপ্লেন করছে।